ভয়াবহ দুর্ঘটনার পর চারিদিকে সবার মৃত্যু নিয়ে যখন আশঙ্কা চলছিল, সেই সময়ে অলৌকিকভাবে একজনের বেঁচে ফেরার খবর পাওয়া গেছে। ভারতের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিধ্বস্ত উড়োজাহাজের 242 আরোহীর মধ্যে একজন ব্রিটিশ ভারতীয় যাত্রী জীবিত উদ্ধার হয়েছেন। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর বরাত দিয়ে বিবিসি লিখেছে, আহমেদাবাদের পুলিশ কমিশনার জিএস মালিক জানিয়েছেন, উড়োজাহাজটির 11A নম্বর আসনে বসেছিলেন তিনি। পুলিশ কমিশনারের বরাতে বিবিসি লিখেছে, হাসপাতালে চিকিৎসা চলছে জীবিত এই যাত্রীর। দুর্ঘটনার পর একটি ভিডিও ছড়িয়েছে, যেখানে তাকে হাঁটতে দেখা যায়। তার সাদা টি শার্ট ও কালো ট্রাউজারে নোংরা দাগ লেগে আছে। পায়ে আঘাত পাওয়ার কারণে খুঁড়িয়ে হাঁটছিলেন। তার পোশাকে রক্ত ও কালো দাগ লেগে থাকতে দেখা যায়। ভারত ভ্রমণ শেষে যুক্তরাজ্যে ফিরছিলেন রমেশ। এয়ার ইন্ডিয়ার বোয়িং 787-8 ড্রিমলাইনার উড়োজাহাজটিতে সঙ্গে তার ভাইও ছিলেন। দুর্ঘটনার পর সেই ভাইকে খুঁজছেন তিনি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
বোয়িংয়ের ড্রিমলাইনার উড়োজাহাজটি বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে উড়াল দেওয়ার পরপরই দুর্ঘটনায় পড়ে। উড়োজাহাজটিতে 232 জন যাত্রী এবং 10 জন ক্রু ছিলেন। যাত্রীদের মধ্যে 53 জন ব্রিটিশ নাগরিক, একজন কানাডার এবং 7 জন পর্তুগালের নাগরিক। বাকিরা সবাই ভারতীয়। সোশ্যাল মিডিয়ায় আসা একটি ভিডিওতে দেখা গেছে, এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজটি খুব নিচ দিয়ে উড়ে যাচ্ছে এবং কিছুক্ষণ পর সেটি ভূমিতে আছড়ে পড়ে। বিস্ফোরণের পর দেখা যায় আগুনের গোলা। এনডিটিভি জানিয়েছে, উড়োজাহাজটি যে ভবনে বিধ্বস্ত হয়েছে সেটি আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজ ছাত্রদের হোস্টেল। দুর্ঘটনার পর বিভিন্ন ছবিতে দেখা গেছে হোস্টেল ভবনটির ব্যাপক ক্ষতি হয়েছে। উড়োজাহাজের ধ্বংসাবশেষ ও চাকা ভবনের যে অংশে আটকে গেছে সেখানে মেডিকেল ছাত্রদের ক্যান্টিন। সেখানে সারি সারি টেবিলে খাবার সহ প্লেট রয়েছে। উড়োজাহাজ বিধ্বস্তের পর টেবিলগুলোতে ধুলোবালির আস্তরণ জমে গেছে। শিক্ষার্থীদের মধ্যে অন্তত 5 জনের মৃত্যুর খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। আরও অন্তত 50 জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। উদ্ধারকর্মীরা এখনও সেখানে কাজ করছেন। দুর্ঘটনার পর আহমেদাবাদ বিমানবন্দরের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখা হলেও পরে আবার খুলে দেওয়া হয়।
হ্যালো বন্ধুরা, জয় Bangla. আপনারা কি জানেন এসি ছাড়া কিভাবে ঠান্ডা হয়? আমি তো জানি না, আপনারা জানলে বলুন।